নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রায় দিনকার মতন আজকের দিনও কিন্তু ঘুম থেকে উঠে নিজের যে ফ্রেশ হওয়ার কাজটা থাকে সেটা সেরে নিয়ে চলে এসেছি উঠান ঝাড় দিতে। উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি কিন্তু ঘরে, মানে রীতিমতো বাসি কাজ বাজে হাত লাগিয়েছি। ওই যে কী বলতো, বাসি কাজটা তো সারতেই হবে। আগে কিন্তু আমাদের গৃহবধূদের আগেই থাকে বাসি কাজ সারার পালা, তারপরেই কিন্তু দিনটা শুরু হয়। বাসি কাজ দিয়ে আমরা কিন্তু প্রতিটা গৃহবধূ দিনটাকে শুরু করি। যাই হোক, সেই মতন কিন্তু বাসি কাজ বাজ আমি এখানে সারছি। উঠানে ছড় গোবর ছড়া দিয়ে নিয়ে উঠান ঝাড় দিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু এই বাইরের যে শান বাঁধানোটা সেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এইদিকে শান বাঁধানোটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই কিন্তু এখানে আমি একটু জল দিয়ে আমি শানটাকে ধুয়ে দিচ্ছি। কি বলতো, সারা রাত যেহেতু এখানে না ওই যে কুকুররা এসে শুয়ে থাকে, যেহেতু এটা পুরোটা ঘেরা নেই বা আলগা বা ছাউনি কোনো কিছু করা নেই, সেই কারণে কিন্তু এখানে কুকুরগুলো এসে শুয়ে থাকে। আর সেই কারণে আমার মনে হয় এই জায়গাটা ধুয়ে দেওয়াটাই উচিত। সেই কারণে আমি যখনই এই বাসি কাজ বাজ সারি আমি এই জায়গাটা ধুয়েই দিই। আর এদিকে দূর থেকে একটু বালতিতে জল নিয়ে আমি কিন্তু তুলসী মন্দিরটা ধুয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আমি ওই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেব, সেই কারণে ডাইনিং টেবিলের উপর থেকে সমস্তটা সমস্ত যা যা কিছু আর কি থাকে সেইগুলো নামিয়ে নিয়েছি। একটুখানি কলিন স্প্রে করে নিয়ে তারপরে কিন্তু আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে টেবিলটাকে মুছে নিচ্ছি। ওই যে ডাইনিং টেবিলটার কিন্তু এখনও পর্যন্ত কাভার আনা হয়নি, ডাইনিং কভার বা ক্লথ যাই বলো না কেন সেটা কিন্তু এখনও আনতে পারিনি। যাই হোক, ইচ্ছা আছে কিছু কিছু দিনের মধ্যে নেওয়ার, যদি নিই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো অবশ্যই। আর এইদিকে ওই যে ডাইনিং টেবিলের উপর যে ট্রেটা, তারপরে লবণের যে কৌটোটা বা জলের জগটা থাকে সেইগুলো আর কি মুছে এর উপরে রেখে দিচ্ছি। জায়গার জিনিসগুলো জায়গা মতন, জায়গার জিনিসগুলো জায়গা মতন রাখলেই বেশ সুন্দর লাগে দেখতে। এদিকে কিন্তু চেয়ারটাও মুছে নিচ্ছি। কী বলতো, সচরাচর না এই চেয়ারগুলো মোছা হয়ে ওঠে না আর কি। সকালবেলা তাড়াহুড়ো করে বাসি কাজ বাজ সারার পর কিন্তু রান্নার পালা থাকে। আমি সকলের জন্য রান্না বান্নার পালা না থাকলেও, মানে দায়িত্বটা আমার না থাকলেও এখন কিন্তু ছেলের জন্য খাবার করার একটা তাড়া থাকে। সেই কারণে কিন্তু এই টুকিটাকি যেই সব সমস্ত কাজ বাজ গোছানো বা মোছার এগুলো কিন্তু আর হয়ে ওঠে না। তাই ভাবলাম হাতে একটু সময় আছে, যেহেতু এই টেবিলটা মুছলাম সেই কারণে ভাবলাম চেয়ারটাও একটু মুছে দিই।
যাই হোক, কিছুটা সময় কিন্তু এদিকে পেরিয়ে গেছে, মানে আমি এদিকেই গেছিলাম চেয়ার টেয়ার মুছে, আর যে সমস্ত টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে গা ধুয়ে চলে এসেছি ওপরে। ওপরে এসে কালকে কিছু ভিজে জামা কাপড় ছিল সেগুলোই মেলে দিচ্ছি। হালকা ভিজে হালকা শুকনো রয়েছে, যেহেতু শীত পড়ে গেছে, কোনটা ভিজে কোনটা শুকনো আমি ঠিক বুঝে উঠতে পারি না, জানো তো, ঠান্ডা ঠান্ডা মনে হয়। সেগুলোই মেলে দিলাম। মেলে দিয়ে চলে এসেছি নিচে। নিচে দেখলাম দুধ চলে এসেছে, দুধটা বসিয়ে দিলাম। দুধ বসিয়ে এদিকে জল বসিয়ে রেখে গেছিলাম, জলটা ফুটে গেছে, তার ভিতর চালটাও দিয়ে দিলাম। আর রান্না তো বসাতে হবে তাড়াতাড়ি, সেই কারণে এখানে রান্নার কাজ বাজে চলে এসেছি। এখানে ছুলে নিচ্ছি আলু। আমি করব একটুখানি পালং শাক দিয়ে আলুর তরকারি, আর আগে করব একটু আলু উচ্ছে ভাজা। যেহেতু আজকে একটু নিরামিষ সবজি করব, সেই কারণে ভাবলাম একটু আলু উচ্ছে ভাজা করি, একটু পালং শাক দিয়ে আলু দিয়ে একটু তরকারি করি। শীতের প্রথম সবজি খাবো আজকে পালং শাক। তো খুব এক্সাইটেড ছিলাম। দোকানে নিয়ে এসেছিলো, নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখলাম বিক্রি হয়ে গেছে। বাবানের পাপাকে বললাম আমার জন্য একটু রেখো, তো ও বললো ঠিক আছে নিয়ে যাও ঘরে। তো সেটাই নিয়ে আসলাম, কিছুটা ছিল সেটাই নিয়ে এসেছি, আর সমস্তটাই বিক্রি হয়ে গেছে জানো তো। যাই হোক, তারপর কিন্তু এখানে ওই যে আলু উচ্ছে যেটা কুচিয়ে নিয়েছিলাম সেটা এখানে ভাজা বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে দিয়ে এদিকে কড়াইতে। আর না দুই সাইডে দুটো কড়াই চাপিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নার কাজ করব। যেহেতু আজকে বাবানের ঠাম্মি বাড়িতে নেই, সেই কারণে আমাকে সমস্তটা সারতে হবে। এইদিকে কিন্তু ছেলেকে দেখতে হবে, ছেলের খাওয়াতে হবে, আবার সমস্ত দোকানের দিকটাও কিন্তু সামলাতে হবে, কারণ বাবানের পাপা যাবে জলের ভাড়া নিয়ে, আবার আমার শ্বশুর মশাই মানে বাপির শরীর খারাপ, উনি কিন্তু শুয়ে রয়েছেন, উনি কিন্তু উঠতে পারছেন না, এতটাই শরীর খারাপ। সেই কারণে সমস্তটা সারতে হবে। তারপরেও কিন্তু আমি ভিডিও শ্যুট করছিলাম। যাই হোক, কিছুটা সময় হাতে নিয়ে ভিডিওটাও করছিলাম, কাজবাজও করছিলাম। এদিকে ওই যে বসিয়ে দিয়েছি পালং শাকের তরকারিটা, মানে তেলের ভিতরে একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে নিয়ে তারপরে কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এর ভেতরে জল দিয়ে দিচ্ছি ভাজা ভাজা হয়ে গেলে। এই recipe টা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমার খুব ভালো লাগে, তো সেটাই আমি চেষ্টা করলাম। এখানে একটু মাছ দিলে পরে বেশি ভালো হতো, তবে আজকে নিরামিষ মাছ নেওয়া হয়নি, সেই কারণে আজকে আর মাছটা দিইনি এর ভেতরে। আর এই সাইডের কড়াইতে বসালাম তোমার পটল ভাজা, দুই সাইডে দুটো হয়ে গেলে আমার আমার কিন্তু বেশ সুবিধাই হবে, দুই সাইডে দুটো হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে ওই যে জলটা ফুটে গেলে যেগুলো পালং শাকগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পালং শাকগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ঢাকা দিয়ে দেবো, ভালো করে ফুটলে আবার নামিয়ে নিয়েছি ফোটার পর। তারপর কিন্তু এখানে কাঁচা লঙ্কা, রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়ে নিয়ে তার ভিতরে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো তরকারিটা যেটা নামিয়ে রেখেছি সেটাই ফোড়ন দিয়ে দেবো। এর ভিতর যদি একটু মাছ হতো বেশ জমে যেত। আমার তো বেশ ভালো লাগে আমার মায়ের হাতের রান্না, তবে মায়ের মতন করে উঠতে পারিনি, যতটা পেরেছি চেষ্টা করেছি সাধ্য মতন। তারপর এখানে করব পনিরের তরকারি। পনিরটাও কিউব করে কেটে নিয়েছিলাম।
আর এইদিকে পনিরটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর কিন্তু পনিরটা এদিকে তুলে নিচ্ছি। আর পনিরটা একটু যদি লাল লাল করে ভাজা না হয় তাহলে কিন্তু পনিরগুলো তোমার ভেঙে ভেঙে যায়, বেশ ভালো লাগে না। আর এভাবে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, আস্ত আস্ত থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে। আগে যখন নতুন নতুন রান্না করতাম এতটা ভালোভাবে পারতাম না, তবে এখন অনেকটা দেখে বা শুনে শিখে গেছি, অনেকটা মায়ের কাছ থেকে শুনি, আমার শাশুড়ি মায়ের থেকে দেখে, অনেক অনেকের থেকেই দেখে শিখে গেছি আর কি। আর এইদিকে ওই যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে তেলের উপর দিয়ে দিলাম তোমার হচ্ছে আলু। আলুগুলো একটু ভেজে নিচ্ছি, যেহেতু আলু দিয়ে আলু পনির হবে সেই কারণে কিন্তু আলুগুলো আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে পেস্ট করে রাখা আদা আর জিরে আর কিছুটা হচ্ছে পাকা পাকা কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম লাল লাল দেখে, সেটাই দিয়ে দিয়েছিলাম। তো তার ভেতরে এটা দিয়ে নিয়ে ভাজা পনিরটাও দিয়ে নিয়েছি, ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। পনির আর আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে জল অ্যাড করব। আর এখানে দেখো জলটা আমি ফুটিয়ে নিয়েছিলাম ওই পাশে, জলটা ফুটিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ম্যাক্সিমাম তরকারিতেই যখনই আমি রান্না করি না কেন তখনই কিন্তু আমি গরম জলটা ইউজ করার চেষ্টা করি। ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে কিন্তু এদিকে যা বাসনপত্র হয়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। কী বলো তো, আমরা বউরা তো আর বসে থাকতে পারি না, আমাদের কী বলো তো একটা কাজ নিয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে দেখতে হবে কোন কাজটা আগে করতে হবে। সেই কারণে যদি আমি রান্নার কাছে বসে থাকি তাহলে কিন্তু চলবে না। আর যেহেতু আজকে আমার তাড়াহুড়োটা একটু বেশিই ছিল অন্য দিনের তুলনায়, সেই কারণে কিন্তু আমাকে এখানে তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছিলো। আর এটাও হিসাব রাখতে হচ্ছিলো যে আমাকে ভিডিও শ্যুট করতে হবে, সেই কারণে কিন্তু সবসময় মানে চারিদিকের একটা টেনশান মাথায় নিয়েই কাজ করছিলাম যে আমাকে দোকানে বসতে হবে এখন গিয়ে, তারপরে আমাকে এদিকের কাজটা শেষ করতে হবে, আবার ভিডিওর কাজটাও আছে, সেইগুলো সামলেই কিন্তু আমাকে দোকানে যেতে হবে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমি ছেলেকে খাইয়েও নিয়েছি, খাইয়ে নিয়ে তারপরে কিন্তু এদিকে বাসনপত্রটা ধোয়া হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছিলাম, দেখতেই পেয়েছো যে বাসনপত্রটা ধোয়া হয়ে গেছে। আর ওই যে এইদিকে গ্যাসটা ছিল এঁঠো হয়েছিল, গ্যাসটা নোংরা হয়েছিল আর কি, তেল ছিটে ছিটে পড়েছিল। তোমরা সকলেই জানো যারা রান্নাবান্না করে আর কি, তারা তো সকলেই জানে যে রান্নাবান্না করলে চারি সাইডে পড়ে এরকমভাবে। সেই কারণে কিন্তু আমি ওই যে কসবাইট দিয়ে একটুখানি তোমার ডিশ ওয়াশার দিয়ে একটুখানি ভালো করে ডলে ডলে মেজে নিয়েছি যাতে তেল চিটে ভাবটা না থাকে। তারপর একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে এখানে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি চারি সাইডটা। তারপরে এদিকে কিন্তু আমার যে বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছিলো এর ওপরের আমি এই বার্নারগুলো নিয়ে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু চলে এসেছি স্নান সেরে পুজোটা সারতে। আর আমি কিন্তু ঠাকুরটা নামিয়ে এই র্যাকটার ওপর পেতেছি। অনেক দিনের ইচ্ছা একটা সিংহাসনে পাতবো, জানি না সেটা কবে পূরণ হবে, তবে এখানে পাততে পেরেও অনেকটা শান্তি লাগছে। দু একটা রাধা গোবিন্দর ফটো ফ্রেম এনেছি, একটা লক্ষ্মী ঠাকুরের আসন পেতেছি। যাই হোক, মনের অনেকটা শান্তি পাই যখন ঠাকুরকে পুজো দিই।
এইভাবে আসনটা পাতার ফলে না আমার মনে একটা অনেকটা শান্তি বা পজিটিভ এনার্জি আমার ভিতর কাজ করে। আর আমি ঠাকুরকে যখন পুজো দিই বা তোমার আমার রাধা গোবিন্দকে সেবা দিই, তখন যে আমার কী শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। আর ঠাকুরের কিন্তু অনেক কিছু জিনিসই আমি এখানে নিয়ে এসেছিলাম, মানে ঠাকুরের যাবতীয় জিনিসপত্র যতটা আমার প্রয়োজন ততটা জিনিসপত্র আমি এখানে নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আর সেই মতনই কিন্তু আমি এখানে ঠাকুরের আসনটা পেতে ঠাকুরকে সেবা দিই বা ঠাকুরকে পুজো দিই। আর সমস্তটা কিন্তু আমি কিনেছি আমাদের ধুবুলিয়ার কালী পুজোর মেলা থেকে। যাই হোক, তবে আজকে তোমাদের থেকে এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ কিন্তু তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কিন্তু জানাতে পারো তোমরা। তাহলে আমি এখানে আমার পুজোটা সারি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।